মায়ের হাতে ভাজা মুড়ি বিক্রি করতে গিয়ে লোকের বাড়ি বারান্দায় বসেছেন, গলা ধাক্কাও খেয়েছেন। তারপর সেই মানুষ নিজের পরিশ্রম আর নিষ্ঠার জোরে একদিন হয়ে উঠলেন বিখ্যাত শিল্পপতি। তিনি আলামোহন দাস, একমাত্র বাঙালি শিল্পপতি যার নামে একটা আস্ত শহর গড়ে উঠেছে, হাওড়ার দাসনগর। জানেন সেই ইতিহাস? একটু বলি। আমি এটি ফেসবুক পেজ ধ্রুবতারাদের খোঁজে থেকে নিয়েছি। নিজের চেষ্টায় গড়ে তুলেছিলেন একের পর এক কারখানা, জুট মিল, চিনির কারখানা, ওষুধ কোম্পানি, কটন মিল। কি করলেন না? Bharat jute mill, Das machinery, Asia drug company, great Indian steam navigation company, Arati cotton mill সহ অনেক নামি দামি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার নাম আলামোহন দাস। প্রায় 100 বছর আগে তিনি তৈরি করেছিলেন কর্মসংস্থানের সুযোগ। তিনি তো প্রকৃত অর্থে শিল্পপতি, দাসনগরের প্রতিষ্ঠাতা। ক্রেডিট গোস টু ধ্রুবতারাদের খোঁজে ফেসবুক পেজ। আলামোহন দাস কিন্তু প্রথম জীবনে ছিলেন সুরেন্দ্র মোহন। প্রশ্ন হলো, কিভাবে আলামোহন দাস তার এই নাম পেলেন? আমতা থানার অন্তর্গত খিলা গ্রামে সুরেন্দ্রমোহন দাস এক মধ্যবিত্ত কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন মাত্র 2, তখন তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়েছিলেন এবং স্থানীয় কবিরাজ তাকে সুস্থ করতে পারেননি। অবস্থার মারাত্মক অবনতি হয় এবং একদিন আত্মীয়রা ছোট শিশুটিকে মৃত ভেবে শ্মশানে নিয়ে যায়। কিন্তু তার ছোট মামা হঠাৎ লক্ষ্য করলেন যে সুরেন্দ্রমোহনের চোখের পাতা নড়ছে, জীবনের লক্ষণ দেখাচ্ছে এবং শিশুটিকে বাড়িতে ফিরিয়ে আনা হলো। সেই মুহূর্তে সবাই শিশুটিকে এলা ছেলে, মানে প্রাণহীন ছেলে বলে ডাকতে লাগলেন। নামটি পরে এলা থেকে আলা হয় এবং সুরেন্দ্রমোহন হয় আলামোহন। এই ঘটনাকে মিরাকেল ছাড়া কি বলবেন বলুন? হয়তো অপেক্ষা করছিল এই তার এই ভবিষ্যৎ, এই আমাদের রাজ্যের তথা দেশের তার হাত ধরে গড়ে ওঠা ভবিষ্যৎ। তাই ঈশ্বরের অশেষ কৃপায় শেষ অবধি তার প্রাণ রক্ষা পেল। বিধির বিধান হয়তো এরকমই লেখা ছিল। মারণ রোগ কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিমবামাইন আবিষ্কার করে স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী মহাশয় লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়ে দিয়েছিলেন। কিন্তু শুধু ওষুধ আবিষ্কার করলেই সেটি রোগীর কাছে পৌঁছয় না, মেশিনে মাপ মতো বড়ি কেটে প্যাকিং করা দরকার। সেই মেশিন বিদেশ থেকে আনতে হবে, ততদিন বহু মানুষ মারা চলে যাবেন। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী মহাশয় আলামোহন দাসের শরণাপন্ন হলেন। আলামোহন দাস নিজের কারখানায় বাঙালি কারিগরদের দিয়ে ওষুধের বড়ি কাটা এবং প্যাকিংয়ের মেশিন তৈরি করে দিলেন। ব্রহ্মচারী মহাশয় অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারেননি এত কম সময় এদেশের একজন মানুষ এত এত কম সময়ের মধ্যে বিদেশের থেকেও ভালো মানের মেশিন তৈরি করতে পারেন। এরপর আসলো আসল বিস্ময়, অপেক্ষা করেছিল স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী মহাশয়ের জন্য। এগিয়ে এসে উপেন্দ্রনাথ আলামোহনকে তার কর্মক্ষমতার জন্য ধন্যবাদ দিলেন। তখন আলামোহন বললেন, তার বাড়ির বারান্দায় তিনি মুড়ি বেচতেন। সামনের স্কুলের ছেলেরা সেই মুড়ি কিনত। ওই বাড়ির বারান্দায় বসার অপরাধে দারোয়ান তাকে গলা ধাক্কা দিয়ে বেরও করে দেয়। এসব শুনে স্যার উপেন্দ্রনাথের চোখে জল। ওদিকে আলামোহনও স্যার উপেন্দ্রনাথের হাতে মেশিন তুলে দিয়ে আনন্দে কেঁদে ফেললেন। পরাধীন ভারতবর্ষের বাঙালি বিজ্ঞান সাধক আচার্য প্রফুল্লচন্দ্র রায় আলামোহন সম্পর্কে বলেছিলেন, আমার বিশ্বাস আমার দেশবাসীগণ আলামোহন দাসের নাম শুনিয়াছেন, শুধু তাহার অসাধারণ কার্যকুশলতা দেখিবার সুযোগ পান নাই। যে লোকটি প্রথম জীবনে 7-8 বৎসর কলকাতার রাস্তায় রাস্তায় খই মুড়ি বিক্রয় করিয়া কর্মজীবন শুরু করিয়াছিলেন, সেই আলামোহন ও ওই আলামোহন দাস যে একই লোক, একথা চোখে দেখিলেও বিশ্বাস করিতে প্রবৃত্ত হয় না। কয়েকটি মাত্র অক্লান্ত কর্মী সহযোগীর সহিত দিবারাত্র পরিশ্রম করিয়া আলামোহন দাস যেসব বিরাট শিল্প প্রতিষ্ঠান গড়িয়া তুলিয়াছিলেন, তাহা দেখিয়া মনে হয় আমি এক স্বপ্নরাজ্যে আসিয়াছি। আলামোহন দাসের জুটমিল ও 3টি ইঞ্জিনিয়ারিং কারখানা পুঙ্খানুপুঙ্খ রূপে দেখিয়াছি। এগুলি শুধু কারখানা নহে, মরণোন্মুখ বাঙালির তীর্থক্ষেত্র বটে। পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার, হাসিকান্না, হীরাপান্না, চণ্ডীলাহিরি ও আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন।